বন্ধুগণ, আজকে বিশ্ব চা দিবস। এই চা দিবস উপলক্ষে আমি চা খাইতে চলে আসলাম আমার অত্যন্ত প্রিয় তোরসা নদীর ধারে তোরসা টি স্টলে। এই যে তোরসা টি স্টলের মালিক খুব ভালো চা বানায়। ভাইস্তা, হ্যাপি ওয়ার্ল্ড টি ডে, বিশ্ব চা দিবসের ভালোবাসা নিও। এরা ভালো দেখে চা কাকারে খাওয়াও, খুব ভালো চা, 10 টাকার চা। এই যে আমার মতো আরও চা প্রেমী বন্ধুরা চলে আসছে আমাদের প্রিয় তোরসা নদীর ধারে।